এখন যে সত্যি ঘটনাটা শুরু করব সেটা সতেরোশো দুই সালে ইংল্যান্ডের থাক শহরে ঘটেছিল। ঘটনাটা প্রায় তিনশো বাইশ বছর আগেকার। সেই শহরে থমাস আর ডনিয়াল নামের দুজন বন্ধু ছিল। থমাস আর ডনিয়াল দুজনের মধ্যে বয়সের অনেকটা ব্যবধান ছিল, কিন্তু তারা দুজন ছিল খুব প্রিয় বন্ধু। যা করত দুজন একসাথেই করত। তারা দুজন একসাথে মিলে নকল কারেন্সি আর মদের ব্যবসা করত। প্রত্যেক দিন সন্ধেবেলায় তারা দুজন একটা বারে যেত, সেখানে গিয়ে মদ খেত, অনেকটা সময় কাটাতো। তো যে বারে তারা যেত সেখানে একটা চেয়ার ছিল, যেটা ছিল থমাসের খুব প্রিয় চেয়ার। সে প্রত্যেক দিন সন্ধেবেলায় যখন ডনিয়ালের সাথে সেই বারে যেত তো ওই চেয়ারটাতেই বসতো, সে অন্য কোনো চেয়ারে কোনো দিন বসতো না। শুধু তাই নয়, ওই চেয়ারে যদি অন্য কেউ বসতো তাহলে থমাস সেখানে গিয়ে তাকে সরিয়ে দিয়েও ওই চেয়ারটাতেই বসতো। ডনিয়ালের একজন মেয়ে ছিল যার বয়স ছিল থমাসের সমান, আর দুজনের মধ্যে একটা প্রেমের সম্বন্ধ ছিল যেটা ডনিয়াল জানতো না। যেদিন ডনিয়াল জানতে পারে যে তার মেয়ের সাথে তার প্রিয় বন্ধু থমাসের প্রেম সম্পর্ক, প্রথমটায় সে একটু বিরক্ত বোধ করে, কিন্তু পরে মেয়ের পছন্দের কাছে তাকে হার মানতে হয়। তো নিজের বন্ধু থমাসের সাথে ডনিয়াল নিজের মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। তো এইভাবেই আরও কিছুটা সময় কেটে যায়। একদিন দুজনে আবার সেই বারে বসে রয়েছে। তো ডনিয়াল থমাসকে বলে যে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম তুমি একজন ভালো লোক, কিন্তু মেয়ের কাছে আমি শুনেছি যে তার সাথে তোমার সম্পর্ক একদম ভালো নয়। তো আমার মেয়েকে তোমার কাছে আমি খুব বেশি দিন রাখবো না, আমি নিজের মেয়েকে নিজের বাড়িতে এনে রাখব, তোমার সাথে আমি মেয়ের ডিভোর্সটা করিয়ে নেব। এই কথাটা শুনে থমাস খুব রেগে যায় মনে মনে, কিন্তু সে শ্বশুর যেহেতু এখন ডনিয়াল, তো ডনিয়ালকে খুব একটা কিছু বলেনি। তো ডনিয়াল কিন্তু নানা রকমভাবে থমাসকে বকাবকি করতেই থাকে। বেশ কিছুক্ষণ হয়ে যায়, থমাস উঠে বার থেকে বাইরে চলে যায় নিজের রাগটা একটু কমানোর জন্য। আবার কিছুক্ষণ পরে সে সেই বারে ফিরে আসে, আর ডনিয়ালের দিকে থমাস যাতে আরও রেগে যায় সেই জন্য সে সেই চেয়ারটাতেই গিয়ে বসে। থমাস ঢুকেই দেখে যে তার চেয়ারটা ডনিয়াল দখল করে ফেলেছে। সে ভীষণ রেগে যায়। রেগে গিয়ে সে ডনিয়ালকে বলে, এক্ষুনি আমার এই চেয়ার থেকে তুমি সরো।
ডনিয়াল বলে, চেয়ারটা তো তোমার কেনা চেয়ার নয়, এখানে যে কেউ বসতে পারে, আমি সরে যাব না। তো এক কথা দু কথা হতে হতে দুজনের মধ্যে ঝগড়া, ঝগড়া থেকে মারপিট শুরু হয়ে যায়। দুজনের মধ্যে ঝামেলা এই পর্যায়ে গিয়ে পৌঁছায় যে থমাস প্রচণ্ড রেগে গিয়ে একটা ধারালো অস্ত্র সজোরে ডনিয়ালের গায়ে বসিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ডনিয়াল নেতিয়ে মাটিতে পড়ে যায়। তারপরে থমাস বুঝতে পারে যে সে কি ভুলটা করে ফেলেছে রাগের মাথায়। ততক্ষণে বারের লোকজন পুলিশকে খবর দিয়েছে, পুলিশ আসে, পুলিশ এসে থমাসকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। বেশ কিছুদিন বিচার শুনানি ইত্যাদি চলে। চলার পরে ডনিয়ালকে মেরে ফেলার জন্য থমাসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ড দেওয়ার পরে যেমন সব জায়গায় নিয়ম রয়েছে যে শেষ ইচ্ছাটা পূরণ করা হয়, তো তাকেও জিজ্ঞেস করা হয় যে থমাস, তোমার শেষ ইচ্ছা কী? বিচারক যখন এই কথা জিজ্ঞেস করেছিলেন, থমাস বলেছিল যে তার প্রিয় বারে সেখানেই তার প্রিয় চেয়ারটাতে বসে সে নিজের জীবনের শেষ ড্রিঙ্কটা নিতে চায়। তাই হয়, পুলিশ তাকে সঙ্গে করে সেই বারে নিয়ে আসে। সেই বারে আসার পরে থমাস সেই চেয়ারে বসেই নিজের জীবনের শেষ ড্রিঙ্কটা গ্রহণ করে। করার পরে সে যখন বাইরে বেরিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় সে বারের সমস্ত স্টাফ বা সেই সময় আর যে যে উপস্থিত ছিল সেই বারে, তাদের উদ্দেশ্যে চিৎকার করে একটা কথা বলে যায় যে সবাই মনে রাখো, এই চেয়ারটা কিন্তু আমার, এই চেয়ারে তোমরা কেউ বসবে না, যদি বসো তাহলে কিন্তু আমি ছাড়বো না, আমি তোমাদের প্রাণ নিয়ে নেব। এইভাবে সে চিৎকার করতে করতে বার থেকে বেরিয়ে চলে যায়। যারা সেই সময় ওখানে ছিল তারা সবাই একটু হাসাহাসি করে, তারপরে ওই ব্যাপারটা তারা ভুলে যায়। এদিকে এই বারের পাবলিসিটি করার জন্য বা লোকেদের চোখে আনার জন্য একজন বাইরে দাঁড়িয়ে সবসময় এই গল্পটা বলতো যে এই বারে একজনের মৃত্যুদণ্ড হয়েছিল, সে এসছিল শেষবারের মতো, কিন্তু সে এই বারটাতেই এসে এখানে মদ খেয়েছে। এই ধরনের বলতো, যাতে লোকজনরা বাইরে থেকে আসে এই বারটাকে দেখতে যে কেন কারোর এত প্রিয় এই বারটা। তো এই জন্য পাবলিসিটির জন্য কিন্তু তারা সবসময় এই কথাটা বলতো। চেয়ারের কথাটা বিশেষভাবে বলা হয়নি বা কেউ ততটা গুরুত্ব দিয়ে ভাবেইনি ওই চেয়ারের ব্যাপারটা। বেশ কিছুদিন কেটে গেছে। চেয়ারটা কিন্তু অন্য সব চেয়ারের মতো ছিল না, একটু আলাদা ছিল। তো সবাই খুব একটা ওই চেয়ারে বসতও না, যে খুব ব্যবহার হতো এমন নয়, চেয়ারটা এক কোণাতে সাইডেই রাখা ছিল। বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পরে ওই বারে একদিন একটা ছেলে আসে বারের চিমনি পরিষ্কার করতে। চিমনি পরিষ্কার করার পরে সে যখন ক্লান্ত হয়ে যায় তো ওই চেয়ারটাতেই গিয়ে বসে।
বসার পরে সে নিজের কাজটা সেরে আবার চলে যায়। তো নেক্সট ডে একদম আর্লি মর্নিং সেই ছেলেটার ডেড বডি রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায়। সবাই দেখে, পুলিশও আসে। তো সবাই এটাই ভাবে যে হয়তো কোনো বিপদ হয়েছে বা কোনো কারণে ছেলেটা মারা গেছে। লোকজন কিন্তু আবার ব্যাপারটাকে অত গুরুত্ব দেয় না, সবাই ভুলেই যায়। আবার কিছুদিন পরে দুজন এয়ারফোর্সের পাইলট সেই বারে আসে। তো বারে তারা মদ খেতে খেতে একজন ওই চেয়ারে বসে, আবার কিছুক্ষণ পরে তারা বাইরে যায়, ঘুরে আসে, আর একজন ছিল সেও চেয়ারে বসে ওই চেয়ারটাতেই। তারপরে তারা যথারীতি নিজেদের এখানে সময় সেরে বাইরে চলে যায়। কিছুদিন পরে তারা যুদ্ধে চলে যায়। যুদ্ধ থেকে কিন্তু তাদের দুজনেরই আর ফেরা হয়নি, তারা মারা গেছিল। তখনও কিন্তু এই চেয়ারটার ব্যাপারে কিছু বিশেষ এই ধরনের কারোরই মনে হয়নি। তারপরে একদিন একজন মহিলা সাফাই কর্মী, যে ওই বারটা পরিষ্কার করার কাজ করত, সে এসে নিজের পরিষ্কারের কাজকর্ম করলো। করার পরে সে হাঁপিয়ে গিয়ে ওই চেয়ারটাতেই বসে। চেয়ারটাতে বসা অবস্থাতেই সে খুব অসুস্থ অনুভব করে। তারপরে সে কিন্তু ওখানে বসা অবস্থাতেই মারা যায়। এবার কিন্তু ধীরে ধীরে বারের লোকজনেরা ভাবছিল যে চেয়ারের মধ্যে রহস্যময় নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে। হঠাৎ করেই একদিন আবার একজন লোক আসে বারে, সে ওই চেয়ারটাতেই বসে। সে আবার বেরিয়ে যায়, কিন্তু গভীর রাত্রে তাকে একটা ল্যাম্প পোস্টে দড়ি বেঁধে ঝুলতে দেখা যায়। তারপর থেকে কিন্তু বারের লোকজনরা এবার একটু চিন্তিত হচ্ছিল। তো তারা মনে মনে ভাবছিল এই চেয়ারটাকে কি করা যায়। সেই জন্য সে চেয়ারটাকে বেসমেন্টে, মানে তাদের আন্ডারগ্রাউন্ড একটা গোডাউন ছিল যেখানে তাদের মদের স্টকগুলো রাখা থাকতো, তো সেই বেসমেন্টের এক কোনায় সেই চেয়ারটাকে নিয়ে গিয়ে রেখে দেওয়া হয়। এবার কয়েকজন ডেলিভারি বয় একদিন এক গাড়ি মদ নিয়ে সেখানে আসে। তো ডেলিভারি বয়গুলো বেসমেন্টে গিয়ে সেই গোডাউনে মদগুলো সাজিয়ে সাজিয়ে রাখছিল। হঠাৎ করে একজন ছেলে, সে একটু ক্লান্ত বোধ করে বা একটা চেয়ার দেখে যে বেসমেন্টে একটা চেয়ার রাখা রয়েছে, তো সে সেখানে গিয়ে বসে। বসতেই অন্য আরও যারা ছিল তারা এই চেয়ারটার ব্যাপারে জানতো, তারা ছুটে গিয়ে তাকে বলে যে এক্ষুনি উঠে পড়ো, এই চেয়ারে বসতে নেই। তো সে উঠেও পড়ে। তারপরে যথারীতি সব ডেলিভারি বয়রা নিজেদের কাজকর্ম সেরে সেখান থেকে চলে যায়। বিকেলবেলায় খবর পাওয়া যায় যে যে ছেলেটা ওই চেয়ারটাতে বসে পড়েছিল সে মারা গেছে।
এই ঘটনার পরে যে বারের মালিক ছিল সে মনে করে যে এই চেয়ারটাকে আর এই বারে রাখা হবে না, কারণ একটার পর একটা বেশ কিছু মানুষ ওই চেয়ারের জন্যই মারা গেছে বলে তাদের সবার মনে হয়। তখন তারা মনে মনে ভাবে চেয়ারটাকে কিভাবে নষ্ট করবে, ভাবে ভেঙে ফেলবে বা কোথাও ফেলে দেবে, পুড়িয়ে দেবে। কিন্তু তাতে যদি থমাসের আত্মা রেগে যায় তাহলে অন্য কিছু করতে হবে। সেই ভেবে তারা ওই চেয়ারটার জন্য একটা থাক্সের মিউজিয়াম আছে, সেখানে একটা চিঠি দেয় ওই বারের মালিক, আর সমস্ত ব্যাপারটা সেখানে জানানো হয়। তারপর থেকে দীর্ঘ তিনশো বাইশ বছর ধরে ওই চেয়ারটা সেই থাক্সের মিউজিয়ামে এখনও সুরক্ষিত রয়েছে। কিন্তু সেই চেয়ারটাকে মেঝেতে বসিয়ে রাখা হয়নি, সেটাকে রাখা হয়েছে পাঁচ ফুট ওপরে মেঝে থেকে একটা দড়ি দিয়ে ঝোলানো আছে সেই চেয়ারটা, যাতে কেউ ভুল করেও সেই চেয়ারে বসে না পড়ে। আর ঠিক সেই চেয়ারের পাশেই এই পুরো ডনিয়াল আর থমাসের যে ঘটনাটা বা ধীরে ধীরে যে কয়েকজন মারা গেল এই চেয়ারটাতে বসার পরে, সেই গল্পটাও সেখানে লেখা আছে। এটাই ছিল একটা রহস্যময় চেয়ারের সত্যি ঘটনা। কেমন লাগলো নিশ্চয় জানাবেন। ভালো বা খারাপ যেমনই লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।